আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি চলে এসেছি আজকে ফার্নিচারের শোরুমে। তো স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রুমকে সাজানোর জন্য অনেক অনেক ফার্নিচার আছে। তো আপনারা আসলে পরে কিন্তু এখান থেকে ফার্নিচারগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি আপনাদেরকে অ্যাড্রেসটা বলে দিব, সাইদ ফার্নিচার, ফোন নাম্বার হচ্ছে zero one seven one four eight nine two five double six. এটা হচ্ছে তেইশ এফ পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ। এটা বসুন্ধরা সিটি যে মার্কেট আছে তার ঠিক বিপরীতে। তো আমি আপনাদেরকে আজকে আনিস ভাইকে সাথে নিয়ে এখানকার যে সাইদ ফার্নিচার আছে তার সম্পর্কে কিছু জানবো, আর এখানে যে ফার্নিচারগুলো আছে সেগুলোর বিবরণ এবং দাম সম্পর্কে আপনাদেরকে আমি একটু জানাবো। তো ভাইয়া, সাইদ ফার্নিচার সম্পর্কে আমাদেরকে কিছু বলেন যে আসলে এখানে কি কি ফার্নিচারগুলো পাওয়া যায়।
আমাদের এখানে আসলে ফার্নিচার যেটা পাবে, হোম ফার্নিচার, সব ধরনের ফার্নিচার পাবে। এটা ওক ভিনিয়ার, যেটা ক্যানাডিয়ান ওক কাঠের তৈরি, সেটার সম্পূর্ণ ফার্নিচার পাবে এবং সেগুন উডের যে সেগুন কাঠের যে ফার্নিচারগুলো আছে এটা পাবে, প্রসেস কাঠের যে ফার্নিচারগুলো আছে সেটা পাবে। পাশাপাশি এথেনাস যে ফার্নিচারগুলো আছে এগুলো পাবে, খাট, আলমিরা, ড্রেসিং টেবিল, হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের sofa, L shape sofa, two two one sofa, সেগুলোর সোফা, এই প্রোডাক্টগুলো সাধারণত আমরা দিয়ে থাকি, ঠিক আছে। এর পাশাপাশি আমাদের বর্তমানে এই যে সোফা একটা আছে এখানে দেখছেন, এটা ছয় সিটের একটা এল শেপ সোফা।
আচ্ছা, তো ভিউয়ার্স, আমি একটু কর্নার সোফা সেটগুলো আপনাদেরকে দেখাবো। এখানকার স্পেশাল মূলত এই সোফা সেটের একটা দেখাবো আমি। তো আমাদের সাথে থাকবেন আনিস ভাই। তো ভাইয়া, এই সোফা সেটের সম্পর্কে আমাদেরকে,
এটা আসলে ছয় সিটের একটা সোফা। এখানে প্রত্যেকটা সোফা ভাগ ভাগ করে দেওয়া আছে।
আচ্ছা,
টু সিট হচ্ছে আলাদা, এটা হচ্ছে ওয়ান সিট আলাদা, আবার এটা কর্নার আলাদা, এটা ওয়ান আলাদা, এটা টু আলাদা এবং টেলিফোন বুথ আলাদা। এটা চাইলে কাস্টমাররা এটা মুভ করতে পারবে, মুভমেন্ট করার জন্য সুবিধা, এটা এই সাইডে আনতে পারবে।
মানে রুমের স্পেস অনুযায়ী
জি, এটা যদি মনে করে কেউ যে এই ওয়ান সিট এখানে নিয়ে আসছে ব্যবহার করবে, এখানে আপনার ফোর সিট ইউজ করবে তাও পারবে, এখানে টু সিট ইউজ করবে তাও পারবে। মানে যেভাবে মুভমেন্টের জন্য যেভাবে ইচ্ছা সেভাবে তারা মুভমেন্ট করতে পারবে।
তাও পারবো। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু দেখাচ্ছি এত সুন্দর কারুকাজ। তো আপনারা আসলে আসলে পরে কিন্তু এগুলো দেখতে পারবেন এত সুন্দর কারুকাজ। তো ভাইয়া, আমি একটু দামটা জানবো, আসলে এই যে সোফা সেটটা আছে এটা দামটা একটু জানবো আমি।
জি, আমাদের এটা প্রাইস আসবে পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আমাদের এটা প্রাইস আসবে।
পঞ্চান্ন হাজার টাকা। তো আমি একটু কারুকাজগুলো একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, খুবই সুন্দর।
এটা আমাদের
আর এই সুন্দর সুন্দর ফার্নিচারগুলো পেতে হলে আপনাদের চলে আসতে হবে সাইদ ফার্নিচারে। তো এখানে আপনারা একটা টেলিফোন স্ট্যান্ড পেয়ে যাবেন। তারপরে এখানে কিন্তু আপনারা শোপিস থেকে শুরু করলে ফ্লাওয়ার স্ট্যান্ড এগুলো কিন্তু দিয়ে সাজিয়ে রাখতে পারবেন। আর এগুলো হচ্ছে বসার জন্য। ওকে, আর দাম পড়বে পঞ্চান্ন হাজার টাকা। তবে এগুলো কি কাঠের উপর তৈরি করা?
পঞ্চান্ন হাজার। এটা সম্পূর্ণ ওক কাঠের উপরে তৈরি, ক্যানাডিয়ান একটা ওক কাঠের উপরে তৈরি করা।
আচ্ছা,
এবং এখানে যে ফোমটা ইউজ করা হয়েছে সম্পূর্ণ একটা রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
রাবার ফোম।
যে ফ্যাব্রিক্সটা ইউজ করেছি সম্পূর্ণ একটা খদ্দর কাপড়, আমরা ইন্ডিয়ান একটা ফ্যাব্রিক্স ব্যবহার করেছি, অনেক দামি একটা ফ্যাব্রিক্স ব্যবহার করেছি। এবং এটার সার্ভিস ওয়ারেন্টিটাও ঠিক এভাবেই আসবে। আমাদের সেলসের পরে আমরা after sales service ten years service warranty থাকে। এর মাঝে যদি ফোমের কোনো প্রবলেম হয় কিংবা কাঠের কোনো প্রবলেম হয়, এই কাজগুলো সাধারণত আমরা আমাদের লোক দ্বারা সার্ভিস করাই দিব।
আচ্ছা
এটা ফ্রি অফ কস্ট, কাস্টমারদের জন্য কোনো কস্ট লাগবে না এটার জন্য।
আচ্ছা, ওকে। তো আমরা এখানে একটা সোফা কাম বেড দেখতে পাচ্ছি, এটা কি এটার সাথেই?
এটা আলাদা আলাদা, যদিও বা আমরা একসাথে নিয়ে আসছি, বাট এটা আলাদা আলাদা ভাবে যদি কেউ মনে করে যে ডিভান লাগবে, এটার সাথে ম্যাচ করে নেবে, তো সেটাও নিতে পারে।
আচ্ছা আচ্ছা, ডেকোরেশনের জন্য। আচ্ছা
যদি মনে করে না লাগবে না, সেটাও পারবে।
আচ্ছা, এই ডিভানটা সহ যদি নিতে চায় কেউ ওই সেটটা, তারপরে এখানে আমরা একটা সেন্টারও দেখতে পাচ্ছি।
জি,
হ্যাঁ, তো এই ডিভানটা কেমন দাম পড়বে?
এটা ডিভানটা আসবে আমাদের বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি, আর সেন্টার টেবিলটা আসবে আঠারো হাজার টাকা।
আর এই সেন্টারটা আঠারো হাজার টাকা। তো এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকার বাইরে।
পঞ্চান্ন হাজার টাকার বাইরে, আমি পঞ্চান্ন হাজার টাকা বলেছি শুধু এল শেপ সোফা ছয়।
আচ্ছা, এই যে এল শেপ যে সোফাটা আছে, ওকে,
জি, এটা যেভাবে ইচ্ছা কাস্টমাররা নিতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে। তো আনিস ভাই, আমাদেরকে এই যে কফি টেবিলটা, সেন্টার টেবিলটা আছে, যেটা যেটা টি টেবিলও বলা যায়, ছোট, তো আপনারা কিন্তু এটা নিতে পারেন। তো এটার আসলে আমি মোড়াগুলোর একটু দেখতে চাচ্ছিলাম যে,
এটার ব্যাপারগুলো আমি দেখাবো। এটা হচ্ছে টোটালি একটা সেন্টার টেবিল, এটা সেন্টার টেবিল হিসেবে ব্যবহার করতে পারবে।
আচ্ছা
এবং পাশাপাশি যদি কাস্টমাররা মনে করে যে অতিরিক্ত একটা সিটের প্রয়োজন হচ্ছে, তাহলে এটা বের করার অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে চাকা লাগানো আছে ভিতরে।
এটা সম্পূর্ণ রাবার ফর্ম দিয়ে ইউজ, রাবার ফর্ম দিয়ে আমরা গদিটা বাধাই করেছি। এবং এটা যে কাঠটা দেখছেন আপনারা, এটা সম্পূর্ণ ওক কাঠে তৈরি, সম্পূর্ণ এটা ওক কাঠে তৈরি।
আচ্ছা
পিছনে এটা চাকা দেওয়া আছে, নিচে চাকা দেওয়া আছে, মুভিং করতে পারবে, মুভিং করতে পারবে। এই হচ্ছে এই একটা সেন্টার টেবিল, এটা কফি টেবিল বলে, ঠিক আছে। চার মোড়া বিশিষ্ট, চারটা মোড়া হবে, চারটা মোড়া হয়ে একটা কফি টেবিল হবে। এটা চাইলেও একজন কাস্টমার এভাবে বসতে পারবে, ঠিক আছে। অতিরিক্ত গেস্ট আসলে
জি, আসলে ভিউয়ার্স এটা কিন্তু ওয়েট নিতে পারবে, আপনারা ভাববেন না যে চাকা লাগাইছে হয়তো ওয়েটটা নিতে পারবে না, সেরকম কিছু না, কিন্তু খুবই সুন্দর। ওকে, হ্যাঁ হ্যাঁ, চাকাগুলো ভালো মানের। আর দামটা একটু আবার জেনে নিচ্ছি আমি, দামটা, সেন্টারটার দাম কত টাকা?
আঠারো হাজার টাকা আসবে। এটা স্পেশাল একটা ডিসকাউন্ট আছে।
আঠারো হাজার টাকা।
আর পাশাপাশি
ওকে, তো আমি আপনাদেরকে একটু সোফাগুলো আরেকবার একটু দেখিয়ে দিচ্ছি সুন্দরভাবে। ওকে, তো আনিস ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো কিনতে হলে চলে আসতে হবে সাইদ ফার্নিচারে। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।